পুলিশ দাঁড়ায় দাঁড়ায় ট্রাকের কি যেন চেক করে, বিশেষ করে সবগুলো ট্রাক কাগজ দেখে ছেড়ে দেয়, আবার কি মাল টাল কিছু নিচ্ছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। কি যেন চেক করে, কাগজপত্র চেক করে। আচ্ছা, এই যে আমার সেলফ দিতে <laughs> ভাই কি বলবো, মনটা চাই টেসলা খুলে ফেলে দেই, তবে আসার পরে ইসির সাথে যে লাইনটা ওইটা খুলে দিব। গতকালই খুলে দিতে বললাম, বলছে ভাই সমস্যা না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ইসির লাইনটা খুলে নিব, কারণ এটার জন্য সে স্টার্ট হচ্ছে না, বাইককে স্টার্ট করতে দিচ্ছে না। দেখা যাচ্ছে যে অন করা লাগে, অফ করা লাগে আবার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। সম্ভবত মেন রোডে একদম এলেঙ্গা পর্যন্ত। এই এই যে জ্যাম, কিন্তু এই এগুলা রাস্তা কত আরামে গেলাম, রাস্তা পুরা ফাঁকা, মানে ফাঁকা থাকতো। এখন ওই যে যত দূর দেখা যায় যানবাহন। না, আজকে কোনোভাবেই আজকের আমার এই জার্নি আজকে কোনোভাবে এনজয় করতে পারলাম না। আল্লাহ ভরসা, ভালোভাবে পৌঁছাতে পারলেই হয়। আজান দিয়ে দিল না, আজান দিয়ে দিল। তার মানে বাসা থেকে বের হয়েছি সাড়ে দশটা, আমি জাস্ট চন্দ্রা পার হলাম বাজে একটা। এখন চিন্তা করেন রাস্তা কতটুকু ফাঁকা ছিল।
ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। আরে বাবা, তাড়াহুড়া করিস না ভাই, তুই আমার কাছে কিছুই না। হালায় কনফিউশন ওই বাস, ও নিচে যাবে নাকি ফ্লাইওভারে উঠবে? হ্যাঁ, লোকাল হয়তো যাত্রী উঠাবে। আহ, এই পাক্কা তিনটা ঘন্টা, তিন ঘন্টা, এগারোটা বারোটা একটা, হ্যাঁ তিন ঘন্টা। এই তিন ঘন্টার পর এই প্রথম শরীরে একটু মানে বাতাস লাগার মতো বাতাস লাগতেছে এই তিন ঘন্টা পর। তিন ঘন্টা শুধু জ্যামের মধ্যেই ছিলাম, গরমের মধ্যে ছিলাম। এগুলো উঁচা করলো কবে রে বাবা, কাদা আসলো কবে? রাস্তা তো ডেকে চলতে হবে, এখানে কানার মতো টানলে তো হবে না। এ রাস্তায় আসলে মোটামুটি আমি কানার মতোই টানি। পাগল নাকি ভাই, একটা প্রাইভেট কার নিয়ে এসে এত মানে ষাটের নিচে চালাচ্ছে সে। রাইডিং জ্যাকেট পরা থাকলে স্পিড উঠতে একটু সময় নেয়, কারণ প্রচণ্ড বাতাস বাতাস লাগে, ট্রাক ঘুরবে। এর ইন্ডিকেটর ডানে, কি ডানে যাবে নাকি? ও তো ওই লেনেই আছে।
মাত্র একশো।
আজকে আসলে আমি হাইওয়েতে চালানোর এখনো তো ফিল পাচ্ছি না, মানে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। যেখানে চার ঘন্টা বা সাড়ে চার ঘন্টায় আমি দুশো ষাট সত্তর কিলোমিটার যাই, সেখানে তিন ঘন্টা আমার এই জায়গায় শেষ। সত্তর আশি কিলোতে তিন ঘন্টা শেষ।
এই রাস্তাগুলো ভাঙা শুরু হলো কবে? কিছুদিন আগে আমি ঘুরে আসলাম, গত কুরবানি না, গত কুরবানি ঈদে না, রোজার ঈদে, গত রোজার ঈদে তো ঘুরে ঘুরে গেলাম এই রোডে, ফ্রেশ ছিল। ওই দেখেন একজন ট্রাফিক পুলিশ দাঁড়ায় আছে, সেলফ ট্রাফিক পুলিশ। স্বাগতম টাঙ্গাইল সড়ক। আহ এলাকায় বৃষ্টি হয়ে গেছে, কাদা পানি বৃষ্টি দেখলে আমার জন্য একটু সমস্যা, একটু ভয় লাগে। বৃষ্টি যেমন তেমন কাদা বালি এগুলা তো ওই যে মাটি দেখলাম রাস্তার মাঝে মাঝে রাস্তায় কোনো হয়তো না বালি ট্রাক মাটি ট্রাক তো যাওয়ার কথা না। যমুনা সেতু আটান্ন কিলো। বীর পুরুষেরা রাস্তা পার হচ্ছে। আচ্ছা, চার্জ কতটুকু আছে ক্যামেরার এটা তো দেখা হলো না, এটা তো আমার দেখা উচিত ছিল। দেন ট্রাকে চলার কোন লেনে ট্রাক চলার কথা, ট্রাক চলবে বাম লেনে, মানে দ্বিতীয় লেনে সবসময়। এই পাশেরটা বলা হয় প্রথম লেন, এটা হচ্ছে দ্বিতীয় লেন। ধীর গতি সবসময় দ্বিতীয় লেন।
নাটোর, জামালপুর কোনোটাই আমার দরকার নাই। আমার সাথে এমটি ফিফটিনে দুইজন বাইকার ভাই ছিল, ওরা সম্পূর্ণ গার্ড পরা, হয়তো দূরে কোথাও যাবে। ওই জ্যামের মধ্যে তারা একটা বুদ্ধিমানের কাজ করছে, আমি ঢুকছি ডান দিকে, তারা ঢুকছে বাম দিকে। বাম দিক মোটামুটি ফাঁকা ছিল, তারা সুন্দর মতো চলে যেতে পারছে, কিন্তু আমি মাঝখানে আটকে গেছি। একতা, কোনো একতা নাই, নো একতা। ভাই রে ভাই, আসল টান তো তুলতেই পারলাম না। এই রোডে একশো তিরিশ পঁয়ত্রিশে চালানোর লোক আমি, সেখানে মাত্র একশো ষোলো, এই উনিশ বিশ, অবশ্য একশো বিশ উঠলে বোঝা যায় না এই বাইকে, এটা একটু সুবিধা আছে। একটা ঝাঁকি লাগবে, ঝাঁকি, ওকে, কিচ্ছু করার নাই, ঝাঁকি খেতেই হবে। দিলাম ফাঁকাতে ঢুকে দেই, বহুত জায়গা। আমি সবসময় আমার সামনে ফাঁকা রেখে বাইক চালাতে মানে কমফোর্ট ফিল করি। এটাতে হয় কি, আমার কনফিডেন্সটা অনেক বেড়ে যায়। ইভেন আমার কাছাকাছি পিছনে যদি কোনো বড় যানবাহন থাকে, সেটাও আমার জন্য সমস্যা। এমন হয় শালা আমি কখন ব্রেক করি আর ও কখন এসে আমাকে মেরে দেয়। আর সামনে যদি ফাঁকা থাকে তো সামনে আমি দেখতে পাচ্ছি সব, আমি নিজে ব্রেক করার মতো সময় পাবো। তবে রাস্তার কন্ডিশন কিছুটা খারাপ হয়ে গেছে, বাম দিক দিয়ে উঠি।
কেউ না কেউ এদিক দিয়ে ঢোকে। এর আগে এই দিক দিয়ে যাওয়ার সময় আমি মোটামুটি ভালো স্পিডে ছিলাম, হঠাৎ করে দেখি শালা একটা ইজি বাইক মানে মাথা ঢুকাই দিচ্ছে। হয়তো ওখানে সে ঘুরবে, যেহেতু ইজি বাইক কেন ঢোকার কথা না, মাথা ঢুকাই দিচ্ছে, হয়তো টার্ন নেবে, বাট আমি তো মনে করছি সে ভিতরে ঢুকে যাবে, এই রাস্তায় ঢুকবে। ভালো মতো ব্রেক করতে হয়েছে আমার। হ্যাঁ, এখনও কিন্তু তাপমাত্রা ঠিক। আসলে বাইক যত স্পিডে চলবে, মানে চলার উপরে থাকবে, ও কখনোই ওভারহিট হবে না। কি যেন আমার খুব কাছে চলে আসছে, এটা কখনোই ওভারহিট হবে না। বাইক ওভারহিট হবে একমাত্র জ্যাম, জ্যামের সময়। আচ্ছা কি ব্যাপার, হেলমেট আসে, হেলমেটের চিন আমার থুতনিতে লাগে, এত কাছাকাছি হেলমেট আসলো কবে? এই বোতল, একটা বোতল গেল, এই বোতলটা খুব রিস্ক, আল্লাহ না করুক বোতলটা যেন বাতাসে চলে যায়। কি অবস্থা, কেউ কারোর সাইড দেয় না। হ্যাঁ, এই অমানুষের বাচ্চারা, এটা যে সমস্যা, এদের নিজেদের ভিতরে কোনো মানে স্যাক্রিফাইস নাই। আর কেন ট্রাক, বেশিরভাগ ট্রাক দেখি ওই লেনে, ট্রাক থাকার কথা এই লেনে। আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে ওভারটেক করা, কারণ এক নাগারে তিনটা বাস। ও ও ও ও ও হ্যাঁ, নিশ্চয়ই আরটিআর হবে, এটা আরটিআর ঠিক আছে। আমি যদি ভাইয়ের পিছনে যে একটা হর্ন দেই, ও কিন্তু আরো জোরে চালাবে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাস। ট্রাক হলে সুবিধা হতো যে ট্রাক একদিকে থাকতো, ওভারটেক করা পসিবল, কিন্তু বাসের যে অবস্থা, এরা এক সারিতে না আসা পর্যন্ত কখনোই ওভারটেক করা পসিবল না। এক সারিতে আসবে তারপরে। হ্যাঁ, এদিকে দুইটা গেল, সামনে তিনটা, চারটা, একটার পিছনে দিলাম আর তিনটা, এটা হয়ে গেছে। মানে এইরকম সুযোগের সদ্ব্যবহার করতে, এছাড়া মানে যে অবস্থা কোনোভাবে ওভারটেক করা এটা রিস্ক। এই ব্যাপারে কখনোই তাড়াহুড়া করা যাবে না ভাই, এত তাড়া নাই তো। দেখেন এ সাইড দেয় না, ওইটাও দেয় না, দুইটাই সমানভাবে যাচ্ছে। আট হাজার টাকা দামের একটা ইন্টারকম নিলাম, অথচ দেখা যাচ্ছে যে একশো বিশ স্পিড উঠতে সেভাবে আর সাউন্ড শোনা যায় না, মানে সত্তর আশি পর্যন্ত এখনো বোঝা যাচ্ছে, বাট কম, যেখানে বাধায় ঢুকতেছে। মোটামুটি এটা একটা লং ভিডিও হবে, তো ওইদিকে দাঁড়ায় আমার দেখতে হবে যে আসলে আমার ব্যাটারিতে চার্জ কেমন আছে। জ্যাকেটের উপরে এবার খোলা, বাতাস হচ্ছে সেদিকে প্রচুর, লাগাই দিলাম মোটামুটি।
সাড়ে আট হাজার আরপিএম এ বাইক চলে, একশো বিশ তেইশ একশো পঁচিশ। হাইরেপ করে আমি কখনো চালাই না। এটা হচ্ছে যে আপনার ছয় নম্বর গিয়ার থেকে যতটুকু ওঠে আর কি, একশো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, আর সেটা হচ্ছে নর্মাল বসে। যদি লিন হয় সেক্ষেত্রে তো কোনো কথা নাই, দ্রুত উঠবে। সুন্দর যাত্রী সাউন্ড হইতেছে। একশো একত্রিশ তেমন না, এটা কিন্তু আমি মানে চেষ্টা করে।